আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মার বাসায় এসেছি, ভাই বিদেশ থেকে আসছে দেখার জন্য। দেখেন কি সুন্দর ফুল, দেখেছেন কি সুন্দর ফুল। কসমেটিকগুলো সাজিয়ে নিচ্ছে। দেখেন এত কসমেটিক, একটা লাখিজ ভরে যাবে, এত কসমেটিক নিয়ে এসেছে আমার ভাই। সুমাইয়ার কসমেটিক লাখিজ গোছানো শেষ, সব কিছু মনে করে ঢুকিয়ে নিয়েছে কি কি লাগবে। এখানে আছে টাওয়াল, কসমেটিক তো ভিতরে আছে, আপনাদেরকে সবাইকে দেখিয়েছি। এখন হচ্ছে টাওয়াল দিয়েছে। এখানে জায়নামাজ আছে। মুয়াজের খালামণি মুয়াজকে আইসক্রিম খাওয়াবে, চিপস খাওয়াবে, তাই নিয়ে এসেছে দোকান থেকে গিয়ে। খালামণি ভাগ্নিদের জন্য অনেক টান ভালোবাসা আছে। এখানে হচ্ছে ice cream party, chips party চলছে।